চাষিদের স্বনির্ভর করতে বরাবরই উদ্যান পালন দপ্তর বিকল্প চাষের রাস্তা দেখায়। আর এবার আরশা ব্লক উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে ক্ষুদ্র কৃষকদের স্বাবলম্বী করে তুলতে পঞ্চায়েত সমিতির সভাকক্ষে একদিনের উদ্যানজাত ফসল ও মাশরুম চাষের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরের সূচনা করেন আরশা ব্লকের বিডিও গোপাল সরকার। এদিন ব্লকের 50 জন কৃষককে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। এরই পাশাপাশি তাদের তুলে দেওয়া হয় মাশরুমের বীজ, পুস্তিকা সহ অন্যান্য সামগ্রী। বেশ কয়েক বছর ধরেই ব্লকের বিভিন্ন জায়গায় উদ্যান পালন দপ্তরের উদ্যোগে মাশরুম চাষ হয়ে আসছে। এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় লাভজনক চাষ হলো মাশরুম। মাশরুম চাষ করে লাভের মুখ দেখছেন বহু কৃষক। আরও চাষের ক্ষেত্র বাড়ানোর জন্যই এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়।
আজকে মূলত বিভিন্ন ধরনের সবজি চাষ, আর বিশেষ করে সবচাইতে যেটা সেটা হচ্ছে মাশরুম চাষ। এই মাশরুম চাষের বিশেষ করে প্রশিক্ষণ দেওয়া হলো। এই প্রশিক্ষণে উপস্থিত ছিলেন আমাদের ব্লকের মাননীয় বিডিও সাহেব মহাশয়, সভাপতি মহাশয় এবং আমাদের উদ্যান পালন দপ্তরের অধিকর্তা কৃষ্ণেন্দু নন্দন মহাশয় এবং আমাদের এডিএইচ মহাশয়গণ দুজন উপস্থিত ছিলেন এবং ট্রেনারও রেণুকরি উপস্থিত ছিলেন। আমাদের এই আরসা ব্লকের সমস্ত ম্যাক্সিমাম চাষি, বিশেষ করে 50 জন চাষি এই প্রশিক্ষণ নিয়েছেন এবং আশা রাখি আগামী দিনে এটাকে আরও বিস্তারিত যাতে করা যায় মাশরুম প্রশিক্ষণটাকে, এবং তারা হাতে কলমে এইখানে শেখানো হয়েছে যে কীভাবে প্রশিক্ষণ দিয়ে বা প্রশিক্ষণ কীভাবে করতে হবে সেগুলোও শেখানো হয়েছে। এবং আমরা চেষ্টা রাখছি যাতে এলাকায় আরও এই মাশরুম চাষ বিস্তার লাভ করা যায়, তার জন্য আমাদের দপ্তর মানে সব সময়ের জন্য চাষিদের সাথে আছে এবং উদ্যান পালন যাতে সমস্ত ধরনের যে সকল সুযোগ সুবিধা আমরা চাষিদেরকে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
অর্থকারী ফসল হিসেবে মাশরুম খুবই জনপ্রিয়, লাভও অনেক। তাই কৃষকদের বিকল্প রোজগারের পথ খুঁজে দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী দিনে এর থেকে কৃষকের অনেকটাই লাভবান হবেন।
আরসা ব্লকে এসেছি একদিনের একটা কৃষক প্রশিক্ষণে, আমরা জেলা উদ্যান পালন অধিকরণ থেকে। তো মূলত যেহেতু আমরা ব্লকে ব্লকে গিয়ে কৃষকদের প্রশিক্ষণ দিই আধুনিক উদ্যানবিদ্যা নিয়ে, তো আজকের ট্রেনিংটা মূলত আমরা আলোচনাটা সীমাবদ্ধ রেখেছিলাম যে ধিংড়ি ছাতু বা ঝিনুক ছাতু যেটা, সেটার বাণিজ্যিক চাষ পদ্ধতি সেটা আমরা হাতে কলমে কৃষকদেরকে দেখিয়েছি এবং তাদেরকে কিটও দেওয়া হয়েছে বিনামূল্যে, এবং যাতে করে এই কৃষকরা যদি উৎসাহিত বোধ করে তাহলে আমাদের একটা সরকারি স্কিম আছে যাতে করে আমরা এককালীন 33,250 টাকা যদি কেউ এই ধরনের একটা স্কিম করেন, মানে 1000 স্কোয়ার ফিট ঘরের মধ্যে 500টা সিলিন্ডার ঝুলিয়ে এই ধরনের স্কিম করেন, তাহলে এককালীন এই অর্থ সাহায্য আমরা তাদেরকে করতে পারবো।
তো আমার আশা যে যারা উৎসাহী কৃষক আজকে ছিলেন, তারা অনেক উৎসাহ নিয়ে ট্রেনিংটা নিয়েছেন এবং এদের মধ্যে থেকেই ভবিষ্যতে আমরা কয়েকজন বেনিফিশিয়ারি পাবো, যাদেরকে দিয়ে আমরা বাণিজ্যিক চাষটা করাতে পারবো, বাণিজ্যিকভাবে ছাতু চাষটা করাতে। মাশরুমের চাষ মূলত জেলার সব জায়গাতেই হচ্ছে, কিন্তু তবুও যেহেতু এটা মূলত আদিবাসীদের খুব পছন্দের একটা খাবারের মধ্যে পড়ে, এখানে আরসাতে হচ্ছে ভালো মতো, বাঘমুন্ডিতে হচ্ছে, প্লাস হচ্ছে আমাদের খুব ভালো হচ্ছে জয়পুরে, ওদিকে বান্দোয়ানে হচ্ছে। তো সব জায়গাতেই কিছু না কিছু আমাদের এরকম গ্রোয়ার আছেন যারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, সমস্যা হলে আমাদের সঙ্গে পরামর্শ করেন। তো এই চাষটা মানে একটা প্রচার প্রসার আমরা চাইছি যাতে এটা পুরুলিয়ার জন্য খুব ভালো একটা বিকল্প আয়ের রাস্তার সন্ধান দিতে পারে।
মাশরুম খেতে যেমন সুস্বাদু, তেমনই মাশরুমের মধ্যে রয়েছে একাধিক পুষ্টিগুণ। স্বাস্থ্যের পক্ষে উপকারী হলো মাশরুম, তবে সবসময় নাগালের মধ্যে পাওয়া যায় না। আর সেই ছবির বদল ঘটাতেই মাশরুম চাষে চাষিদের উৎসাহিত করার জন্য এগিয়ে এলো আরশা ব্লক উদ্যান পালন দপ্তর। আরশা থেকে দেবিলাল মাহাতোর রিপোর্ট, Purulia Mirror.